আসসালামু আলাইকুম। আজকের বিষয় সান ট্যান বা সানবার্ন। আমি প্রায় ত্বকের বিভিন্ন দাগ দূর করার ক্ষেত্রে কিভাবে কোন লেজার দিতে হয়, কেন আমাদের এই সমস্যাগুলি দেখা দেয়, এইটার উপর কথা বলার চেষ্টা করি। সান ট্যান বা সানবার্ন হলো সূর্যের আলোতে গেলে আমার ত্বকের নর্মাল যে কালারটা থাকে না, অর্থাৎ ছোপ ছোপ আকার কালো কালো বা বাদামি বর্ণের ত্বকের কালার চেঞ্জ হয়, একে সান ট্যান বলে। যদি এটা ডিপ হয়, রেডনেস হয়ে যাচ্ছে, ব্লিস্টার হয়ে যাচ্ছে, ব্যথা হচ্ছে, সানবার্ন রূপ নিতে পারে। আমরা পিছনে দেখি জিনারটা মুখমণ্ডল যদি ক্লোজলি দেখি, দেখবেন যে সুন্দর চেহারা, বাট মাঝে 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 সোপ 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 একটা দেখেন সান ট্যান, এটা হলো সান ট্যান। যে পাশে এই যে যে দেখেন যে কালারটা, যে তার অরিজিনাল মুখের কালারের থেকে একটু ব্রাউন কালার বা কালচে কালার, এইটা হলো সানট্যান। এটা কেন হয়েছে? হয়েছে যে রোদে গেলেই রোদের যে ইউভি রে, ইউভি রেটা আমাদের ত্বকের মেলানোসাইটের প্রোডাকশনটা বাড়িয়ে দিছে। বাড়িয়ে দিলে কি হলো, মেলানোসাইট যখন প্রোডাকশন বেড়ে গেছে তখন কি হয়, তখন ত্বকের মধ্যে এরকম নর্মাল কালারটা চেঞ্জ হয়ে এরকম আকার ধারণ করে। এখন কি আমরা সবাই সচেতন, কি পুরুষ কি মহিলা, আমার কাছে যে শশী স্কিন কেয়ারে প্রচুর মহিলার আসতেছে, পুরুষরাও আসতেছেন, স্যার সূর্যের আলোতে মুখটা এরকম হয়ে গেছে। অনেকে একটু ব্যঙ্গ করে বলেন যে স্যার হনুমানের মতো মুখ হয়ে গেছে। তা এই জাতীয় সমস্যা থেকে আমি কোথায় রক্ষা পাবো? যখন সানট্যানের পরিমাণ সূর্যের আলোতে মাত্রাতিরিক্ত থাকা হয়, এইটাকে মেলানোসাইটের এই প্রোডাকশনটা কিন্তু এটা কি করে বডির মধ্যে বডিকে প্রোটেক্ট করার ক্ষেত্রে একটা মেকানিজম কাজ করে। যখন মাত্রাটা বেশি হয়ে যায় তখন প্রথমে সান ট্যান হয়, এর পরবর্তী স্টেজে যখন আরও বেশি হয় তখন সান বার্ন হয়। সান বার্ন হলে কি হয়, ইনফ্লামেশন দেখা যায়, রেডনেস দেখা যায়, এবং সান বার্ন হলে কিন্তু আপনার ডাক্তারের শরণাপন্ন হওয়া বাঞ্ছনীয়, কেন ঘরে বসে সান বার্ন ট্রিটমেন্ট ভালো নাও হতে পারে। সান বার্ন আবার কয়েক ডিগ্রি আছে, first grade, second grade, third grade. Third grade হলে তো ডাক্তার শরণাপন্ন হতেই হবে, নাহলে হিল হবে না, নাহলে ওখানে দাগটা পার্মানেন্ট আকার ধারণ করতে পারে। তাহলে আমরা এরকম যদি মুখে এই যে সান ট্যান হচ্ছে, সান বার্ন হচ্ছে, অনেকে বলেন স্যার আমি তো সানস্ক্রিন নিয়ে রোদে যাচ্ছি তারপরেও হচ্ছে। হ্যাঁ, সেই উপাদানটা সেই ইয়েটার মধ্যে এসপিএফ সান প্রোটেক্টিভ ফ্যাক্টরটা যদি সঠিক মাত্রায় না থাকে, শুধু উপরে লেখা আছে S P F fifty, S P F thirty five আমরা ব্যবহার করতেছি, আসলে প্রোডাক্টটা যদি অরিজিনাল না থাকে তাহলে তো কাজ হবে না। কাজে আমার কাছে প্রচুর ক্লায়েন্ট আসতেছেন যাদের আসলে কাজ হচ্ছে না। তাহলে আমি এটাতে স্যার অলরেডি আমার সান বার্ন হয়ে গেছে বা সান ট্যান হয়ে গেছে, আমি কিভাবে রক্ষা পাবো? রক্ষা পাবো যে একজন ভালো এক্সপার্টের কাছে যেতে হবে, যাওয়ার পরে তিনি আগে নির্ণয় করবেন এটা সান ট্যান না সান বার্ন। সানবার্ন হলে আপনার ইনফ্লামেশনকে কন্ট্রোল করার জন্যেই কিছু ওষুধেরও দরকার হতে পারে। এর জন্য এখন পরিচালিত অনেক রকম ট্রিটমেন্ট পদ্ধতি আছে, যে কেমিক্যাল পিল আছে, লেজার আছে, অনেক ধরনের লেজার আছে। আগে আপনার স্কিনের সাথে স্যুট করে ড্যামেজ কতটুকু হয়েছে সেটাকে নির্ণয় করতে হবে। নির্ণয় করার পরে এই লেজার দিয়ে আপনার ত্বকের জন্য কোন লেজারটা স্যুট সেটাকে ইউজ করতে হবে। পাশাপাশি রোগ এটা যেন হিল হয়, হিল হওয়ার ক্ষেত্রে আমার বডির মধ্যে কিছু ডিফিসিয়েন্সি থাকলে সেই ডিফিসিয়েন্সিটাকে পূরণ করা হয়। পূরণ করলে কি হয়, ভিতর থেকে ভালো হবে, বাইরে থেকে ভালো হবে। তাহলে মুখের দাগ দুগ যাই থাকুক না কেন সব কিছু হরহামেশাই ভালো হয়ে যাবে। তাহলে সান ট্যান বা সানবার্ন আজকাল কোনো বিষয় না। বিষয় হলো অনেকে বললেন স্যার আমি তো ঢাকার বাইরে থাকি, ঢাকার বাইরে থেকে আসে দিনে দিনে আসে ট্রিটমেন্টের দিনে দিনে চলে যাবেন, অসুবিধা নাই, এখানে থাকার প্রয়োজন পড়ে না। আবার অনেকে বলেন স্যার আমি তো অমুক জায়গায় ট্রিটমেন্ট নিচ্ছি, নেন, যদি ভালো না হন দেন কোথায় শশী। আল্লাহ তাআলা আমাদের সবার মুখকে ভালো রাখুক এই প্রত্যাশায় আমি doctor S M Shahidul Islam.